ফর্মে থাকা অবস্থাতে Mahmudullah রিয়াদ বিদায় জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটকে, সেটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। কেন বলছি ফর্মে থাকা অবস্থাতে? চ্যাম্পিয়ন্স ট্রফি নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটাতে খারাপ খেলেছেন, তবে তার আগে টানা 4টা হাফ সেঞ্চুরি Mahmudullah রিয়াদ করেছেন, সো তিনি ফর্মেই ছিলেন। একটা ম্যাচের ব্যর্থতাতেই তাকে আউট অফ ফর্ম বলা যাবে না। তবে নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটায় যে অ্যাপ্রোচে মাহমুদুল্লাহ আউট হয়েছেন, বড় মঞ্চে প্রেশার সিচুয়েশনে তার কাছ থেকে এক্সপেকটেশনটা তো আমাদের সবার অনেক বেশি ছিল, কিংবা অ্যাজ আ সিনিয়র ক্রিকেটার তার কাছ থেকে এক্সপেকটেশনটা ওইরকম বড় মঞ্চে অনেক বেশি থাকবে, সেটাই স্বাভাবিক। সেই প্রত্যাশাটা তিনি ফুলফিল করতে পারেন নাই। কিন্তু that does not mean যে তিনি ফর্মে ছিলেন না, তিনি ফর্মেই ছিলেন এবং স্কোয়াডে বা বেস্ট ইলেভেনে তার অন্তর্ভুক্তির জায়গাটা 100% জাস্টিফাইডই ছিল। এই ব্যাপারে আসলে কোনো সন্দেহ বা কোনো সংশয়ের জায়গা আসলে থাকার কথা না। এখন অনেকে বলছেন যে মাহমুদুল্লাহ রিয়াদের আরও আগেই বিদায় নেওয়া উচিত ছিল, এই ব্যাপারটার সঙ্গে আমি আসলে একমত না। কারণ 25 চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে 23 বিশ্বকাপের পরে 25 চ্যাম্পিয়ন্স ট্রফিটাই আমাদের নেক্সট স্টেপের জায়গা ছিল বা নেক্সট মাইলস্টোনের জায়গা ছিল। সো সেটাকে কেন্দ্র করে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা প্রিপারেশন নিচ্ছিলেন, সেটা আমরা সবাই জানি। এখন এই 25 চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে তারা আসলে প্রত্যাশাটা পূরণ করতে পারেননি, সেটা ব্যর্থতার জায়গা, তাদের ব্যর্থতা। বাট ওই যে অবসর নেওয়ার যে কথাটা যেটা বলা হচ্ছে যে আগেই নেওয়া উচিত ছিল, এখন আগেই নেওয়া উচিত ছিল, এটা কিন্তু আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও আমরা আলোচনা করতাম যে এই 25 চ্যাম্পিয়ন্স ট্রফিটা একটা মাইল ফলক, এই মাইল ফলকটাকে কেন্দ্র করে আমাদের সিনিয়র ক্রিকেটারদের ওই জায়গাটায় থাকা প্রয়োজন। আমাদের প্রবলেম যেটা হয়েছিল সেটা হচ্ছে নেক্সট জেনারেশন ক্রিকেটার আমাদের আসে নাই। তার কারণটা ছিল যে যখন তারা ফর্মের পিকে ছিলেন, সেই ফর্মের পিকে থাকা অবস্থাতে জিম্বাবুয়ে কিংবা আফগানিস্তান সে সময়কার খর্বশক্তির দল বা আয়ারল্যান্ড, তাদের সবার সঙ্গেই আসলে তারা খেলতে চেয়েছেন। সো এটা একটা পয়েন্ট। বাট 25 চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা খেলবেন না, এইটা কিন্তু কখনোই বিষয়টা সেরকম ছিল না। এখন হ্যাঁ, এই একটা ম্যাচে তিনি ব্যর্থ হয়েছেন, এটা তার ব্যর্থতা, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। এবং এই একটা ম্যাচের ব্যর্থতাতে বা কয়েকটা ম্যাচের ব্যর্থতাতে তার পুরো ক্যারিয়ারকে যদি আপনি বলেন যে তিনি পুরো ক্যারিয়ারে কোনো প্রকার পারফরমেন্স করতে পারেননি, এই কথাটাও ভুল। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখি যে ট্রল করার জন্য কোন কোন ম্যাচ তিনি হারিয়েছেন সে সমস্ত ম্যাচকে তুলে ধরা হয়, আবার কোন কোন ম্যাচ তিনি জিতিয়েছেন, আবার কোন কোন ম্যাচে তার কন্ট্রিবিউশন যেটা দেশের ক্রিকেটের ব্র্যান্ড ইমেজকে আপলিফট করেছে সেই ব্যাপারটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম বা মাশরাফি বিন মর্তুজারা যে জেনারেশনের ক্রিকেটার, ওই সময় কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা এস্টাবলিশ ছিল না, ওয়েল এস্টাবলিশ ছিল না। এই ক্রিকেটাররাই কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে এস্টাবলিশড করেছেন। আজকে যে আপনারা বাংলাদেশ হারছে, কেন হারছে বা আমরা সে বিশ্লেষণটা করছি, একটা সময় কিন্তু তারা যখন ক্রিকেটটা শুরু করেছেন, আমাদের ওই প্রজন্মটা যখন ক্রিকেটটা শুরু করেছেন, আমরা কিন্তু ওই এক্সপেকটেশনে ক্রিকেট দেখতে বসতাম না। আমাদের এক্সপেকটেশন থাকতো যে ওকে, বাংলাদেশ ভালো খেলবে, সম্মানজনক ক্রিকেট খেলবে। হ্যাঁ, আশরাফুল ভাই আমাদেরকে জেতা শিখিয়েছেন, বাট সেটাও কালে ভদ্রে হতো। নিয়মিতভাবে ওই যে আমাদের মধ্যে ওই প্রত্যাশার জায়গাটা, আমরা জিতি না কেন, সেই প্রত্যাশার জায়গাটা কিন্তু তৈরি করেছেন এই ক্রিকেটাররা এবং তাদের মধ্যে Mahmudullah রিয়াদ অন্যতম। একটা পার্সোনাল ইনসিডেন্ট শেয়ার করি, সেটা হচ্ছে 2013-14 সালের দিকে সে সময় রেডিওতে আমি কমেন্ট্রি করি, অনেকে সেটা জানেনও না। তখন রেডিও ভূমি FM 92.8 তারা রেগুলার কমেন্ট্রি প্রচার করতো, ওই জেনারেশনটা হয়তো বা রিলেট করতে পারবেন। তখন আমি ব্যাটম্যান দেখতাম প্রচুর, ক্রিস্টোফার নোলানের ব্যাটম্যান। এবং কোনো একদিন কমেন্ট্রির মধ্যে কোনো একটা ম্যাচে কমেন্ট্রির সময় আমি বলছিলাম যে he is a silent guardian, he is a watchful protector, he is the dark knight, Mahmudullah Riyad. এবং সেই জায়গা থেকে পরের দিন একটা জাতীয় দৈনিক পত্রিকা দেখলাম যে তাকে নিয়ে শিরোনাম করা হলো Silent_Killer. আমি জানি না যে আমার ওই রেডিওর সেই কমেন্ট্রি শুনে পরবর্তী সময় জাতীয় দৈনিক তাকে Silent_Killer তকমা দিয়েছিল, কিন্তু তারপর থেকে তার নামটা Silent_Killer হয়ে যায়। বাট ওই 2013-14 সালের দিকে মানে রেডিও কমেন্ট্রির সময় কোনো একটা ম্যাচের প্রেক্ষাপটে আমি তখন বলেছিলাম, তখন ইউনিভার্সিটিতে পড়ি আর কমেন্ট্রি করি, যে he is a silent guardian, watchful protector, he is the dark knight এবং he is the silent killer, এরকম কথা বলেছিলাম। সো মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারটা না মানে অনেকটা রোলার কোস্টার রাইডের মতো। তিনি ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজটা যখন শুরু করেছিলেন তখন তাকে লোয়ার মিডল অর্ডারেই ব্যাটিং করতে হতো। আমার মনে আছে আইডিয়া কাপ হয়েছিল 2009-10 সালের দিকে মনে হয়, সে সময় সুনীল গাভাস্কার প্রায় কমেন্টের সময় বলতেন যে world's number 1, number 7 বা নাম্বার 8 ব্যাটার। এবং আইডিয়া কাপের একটা ম্যাচে বাংলাদেশ 295 296 রানস করেছিল, সেখানে লাস্টের দিকে এরকম সপ্তম অষ্টম উইকেট জুটিতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং নাইম ইসলামের যে জুটিটা, এটাই কিন্তু বাংলাদেশের ক্রিকেটের তখনকার সময় যেটা ছিল যে ওই ম্যাচগুলোই বাংলাদেশের ক্রিকেটের টার্নিং পয়েন্টের জায়গা ছিল। তারপর থেকে যদি আপনারা চিন্তা করেন যে আস্তে আস্তে step by step, step by step নিউজিল্যান্ডের মাটিতে বেশ ভালো টেস্ট ম্যাচের একটা ইনিংস তিনি খেলেছিলেন। ওয়ানডে ক্রিকেটের পার্সপেক্টিভে চিন্তা করলে 2011 বিশ্বকাপে শফিউলের সঙ্গে সেই জুটিটা মাহমুদুল্লাহ রিয়াদ সেখানে একটা প্রান্তে দাঁড়িয়েছিলেন। 12 এশিয়া কাপ, অনেকে ফাইনালের কথা বলবেন যে 12 এশিয়া কাপ ফাইনালটা মাহমুদুল্লাহ রিয়াদ হারিয়েছিলেন কিনা। দেখেন ওই সময় এমন একটা সময় ছিল আমাদের ক্রিকেটে, আমরা এশিয়া কাপের ফাইনাল খেলবো এটাও আমরা কল্পনা করতে পারতাম না। তারা তাদের কোলাবোরেটিভ এফোর্টেই তারা ফাইনাল পর্যন্ত নিয়েছিলেন। সো আমাদের ওই বড় মঞ্চের এক্সপিরিয়েন্সটা ওইরকমভাবে ছিল না যে ফাইনালের প্রেশার কীভাবে হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, ম্যাচ ওই সময় প্রেশারটা রাখতে পারেন নাই, ম্যাচটা বাংলাদেশ হেরেছে, বাট ওই পর্যন্ত নিয়ে আসা সেটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার ছিল। 16 এশিয়া কাপ যদি চিন্তা করেন, পাকিস্তানের সঙ্গে ম্যাচটা মাহমুদুল্লাহ রিয়াদ অনেকটা সিঙ্গেল হ্যান্ডেডলি লাস্টের দিকে ফিনিশিং দিয়েছেন। শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচেও মাহমুদুল্লাহ রিয়াদ সে সময় সিঙ্গেল হ্যান্ডেডলি ফিনিশিং দিয়েছেন। 15 বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপের মঞ্চে বাংলাদেশের পক্ষে ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি। সো সব কিছু মিলিয়ে এই কন্ট্রিবিউশনগুলো হয় কি একটা দেশের ক্রিকেটের ব্র্যান্ড ইমেজকে আসলে আপলিফট করে। দেখেন যারা হয়তোবা মানে জন্মের পর থেকে দেখেছেন বাংলাদেশ জিতে বা বাংলাদেশ জিতেছে, তারা ওই বিষয়টা বুঝবেন না যে বাংলাদেশের ক্রিকেটের মানে এই যে ফ্লোটা ধরিয়ে দেওয়া, বাংলাদেশের ক্রিকেটকে জেতার ফ্লোটা ধরিয়ে দেওয়া বা জেতার এক্সপেকটেশনটা নিয়ে আসা, সে জেতার এক্সপেকটেশনটা নিয়ে আসা ওনারাই করেছেন। তো আলটিমেটলি ফ্যাক্টর জায়গাটা যেটা, সেটা হচ্ছে যে আপনি এখন যখন বাস্তবতার নিরিখে তাদের ক্যারিয়ারের পিক টাইম চলে যাওয়ার পর আপনি তাদেরকে নানা কথা বলছেন, সেটা আমার কাছে মনে হয় যে সেটা ওই রকমভাবে গ্রহণযোগ্য জায়গা না। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে it's the high time, কারণ আমাদের ক্রিকেট একটা অনেক বড় জেনারেশন গ্যাপ হয়ে গেছে এবং সেই জেনারেশন গ্যাপটাকে রেকটিফাই করার জন্য ওই পজিশনটাতে আমরা যত দ্রুত নিউ ক্যারেক্টার্স, নিউ ক্রিকেটার্সকে আমরা সেই জায়গাটায় প্রমোট করতে পারবো, তত বেশি ত্বরান্বিত হবে আমাদের প্রসিডিউরটা জেনারেশন গ্যাপটাকে রিডিউস করার জন্য। মানে 2027 বিশ্বকাপকে কেন্দ্র করে আমরা যদি আমাদের টিমটাকে সাজাতে চাই, সেক্ষেত্রে ডেফিনেটলি Mahmudullah রিয়াদ ফর্মে ছিলেন, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে যে আপনার তো ওই 27 বিশ্বকাপকে কেন্দ্র করে আসলে টিমটাকে সাজাতে হবে। সো সেক্ষেত্রে যত বেশি লেট হবে ওই জায়গাটা নতুন কাউকে ইনকর্পোরেট করা, সেটা শামীম পাটোয়ারি হতে পারে, সেটা মাহিদুল অঙ্কন হতে পারে, তত বেশি আসলে আমরা প্রসেস থেকে পিছিয়ে যাব। তো এই জায়গাটায় Mahmudullah রিয়াদ যে সিদ্ধান্তটা নিয়েছেন, আমার কাছে মনে হয় যে একদম সময়োপযোগী একটা সিদ্ধান্ত। অনেকে বলছেন যে আরও আগে নেওয়া উচিত ছিল, আমি মনে করি না আরও আগে নেওয়া উচিত ছিল। আমি মনে করি যে হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত একটা মাইলস্টোনের জায়গা তো আমরা সবাই সেট করে রেখেছিলাম। সো ওই মাইলস্টোনের জায়গাটা হ্যাঁ ফুলফিল করতে পারেননি, সেটা ডিফারেন্ট ইস্যু, বাট ওই মাইলস্টোনকে কেন্দ্র করে তো তাদের প্রিপারেশনের জায়গাটা ছিল। এখন সেটা মুশফিকুর রহিম বলি, Mahmudullah রিয়াদ বলি, এই এক দুই ম্যাচে সেটা তারা ফুলফিল করতে পারে না, এটা তাদের ব্যর্থতার জায়গা, সেটা আজীবনই থাকবে। বাট এই একটা ব্যর্থতা মানে যে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারকে আপনি আন্ডারস্টিমেট করবেন, ব্যাপারটা আসলে সেরকম না। Thank you very much Mahmudullah Riyad ভাই for your contribution towards Bangladesh cricket, এবং আপনাদের প্রজন্মটাই বাংলাদেশ ক্রিকেটকে একটা পথ দেখিয়েছে। হ্যাঁ, আপনাদের পরে ওই জেনারেশন গ্যাপটা ফুলফিল করাটা এখনও সম্ভব হয়নি, সেখানে হয়তোবা অনেকাংশে আমাদের সিনিয়র ক্রিকেটারদের তো দায় আছে, বাট the fact is তারা যে কন্ট্রিবিউশনটা করেছেন বাংলাদেশ ক্রিকেটে, সেটা বাংলাদেশ ক্রিকেটের ইমেজটাকে আপলিফট করার জন্য এটা একদম প্রথম সারিতে অবদানের জায়গাটায় থাকবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।